হাই ফ্রেন্ডস, আমি প্রবীর কুমার আর আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই গাছটি আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন অনেকেই, হ্যাঁ, এটি একটি বারি ওয়ান সিকি মালটা। এই গাছটি আমি দু থেকে তিন মাস আগে নার্সারি থেকে এনে এখানে প্রতিস্থাপন করেছিলাম। তো তারপর মোটামুটি আমার এখানে ফল দিয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম ফুল আসার পর যে এই ফলগুলি আমি নেব না, তার কারণ গাছটি একটু প্রমিনেন্ট না হলে ফুল ফল নিলে গাছের গ্রোথটি কম হয়ে যায়। হয়তো সেই কারণেই আমার গাছের এই গাছটির গ্রোথটা কম আছে ফলের জন্যে। তবুও আমি আমি প্রথম ফলটি কেমন হয় দেখার লোভটি ছাড়তে পারিনি, তো সেই কারণে আমি ফলটা নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই করে নতুন গাছে ফল নেবেন না, কারণ নতুন গাছে ফল নিলে অবশ্যই গাছের গ্রোথ কম হয়ে যায়। সেটি আমি এই আমার গাছ থেকেই বুঝতে পারছি। অন্যান্য গাছের তুলনায় এই গাছটির গ্রোথ অনেকটাই কম হয়েছে। তবে আমি আশাবাদী যে আমি এই গাছটিকে তৈরি করে ফেলতে পারবো। তো এই গাছের বিশেষ বৈশিষ্ট্য, গাছটিতে প্রচুর পরিমাণে লেবু হয়, আমি দেখেছি, ইউটিউবেও দেখেছি এবং অন্যান্য ভাবে এই গাছটির এত সুন্দর লেবু দেয় যে থোকায় থোকায় প্রচুর পরিমাণে লেবু আছে। এটা খুবই সুন্দর একটি জাত, মিষ্টি সুমিষ্ট একটি মালটা। তো তিন মাসের মধ্যে গাছটিতে আমার দেখুন খুব সুন্দরভাবে লেবু চলে এসেছে আশা করি, এবং লেবুর সাইজটাও যথেষ্ট পরিমাণে ভালো, অসুবিধা নেই। এই গাছটির ক্ষেত্রে প্রতিস্থাপনের পর এই গাছটির যে পরিচর্যা আমি করেছি, সেখানে মাটি তৈরির ক্ষেত্রে আমি মিশ্র মাটি প্রথমেই তৈরি করে নিয়েছিলাম। সেখানে ফর্টি পার্সেন্ট গার্ডেন সয়েল ছিল আর ফর্টি পার্সেন্ট ছিল গোবর সার, টেন পার্সেন্ট ছিল ভার্মি কম্পোস্ট এবং টেন পার্সেন্ট আমি নিয়েছি মিশ্র সার হিসেবে। আমি ওখানে দিয়েছি নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল আর দিয়েছি ওখানে এই মিশ্র সারগুলি আমি ব্যবহার করেছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো দিয়ে আমি মাটি তৈরি করে নিয়ে তবে এটাকে আমি বসিয়েছি। তো অন্যান্য গাছে আমি একই পদ্ধতিতে মাটি তৈরি করে বসিয়েছি, সেগুলির গ্রোথ খুব সুন্দর আছে। শুধু এই গাছটিতে খুব তাড়াতাড়ি ফল এসে যাওয়ার জন্যে আশা করি এর গ্রোথটি একটু কম হয়ে গিয়েছে। এটি আমি একটি কুড়ি লিটার জলের ড্রামে বসিয়েছি। তো গাছের এমনি গ্রোথ ঠিকই আছে, তবে আয়তনে একটু বেড়েছে কম। আশা করি সামনে খুব সুন্দরভাবে এটি বেড়ে উঠবে। আর আমি চাইব যে প্রত্যেকটি ছাদ বাগানই অবশ্যই করে আপনারা এই গাছটি আপনাদের ছাদে রাখুন। এটি খুব সুন্দর, ছাদকে মানিয়ে রাখবে এবং ফল দিতে সক্ষম। এছাড়া সার হিসাবে আমি এটার মধ্যে একবার চাপান সার দিয়েছি, মিশ্র সারটি, যে মিশ্র সারটির কথা আমি আগের ভিডিওতেও বলেছি যে নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো এগুলি একসাথে মিশিয়ে এবং সামান্য একটি সালফেট অফ পটাশ ওর সাথে মিশ্রিত করে, সামান্য একটু চুন ক্যালসিয়ামের জন্যে একসাথে মিশ্রিত করে আমি এদের গোড়ায় দিয়েছি, একবার দিয়েছি। আর তরল জৈব সার হিসাবে অবশ্যই খোল পচা প্রতি সপ্তাহে বা দশ দিন অন্তর আমি খোল পচা এবং সবজি পচা জল এদেরকে ব্যবহার করেছি। তো সেক্ষেত্রে গাছের গ্রোথ মোটামুটি ঠিকই আছে এবং ফলের সাইজও খুব ভালো আসছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই করে যদি আমার এই টিপস আপনাদের কাজে লাগে এবং যদি আপনারা উপকৃত হন, তাহলে সেক্ষেত্রে আমি নিজেকে মনে করব যে হ্যাঁ, আমি কিছু সহযোগিতা করতে পেরেছি। আর আপনারা যদি নতুন হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাকে নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করবেন। আর যে কোনো মতামত, ভালো মন্দ যা কিছু হোক, সেটা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আমি সেখান থেকে অনেক কিছু শিখতে পারবো, যেহেতু আমি একজন নতুন ছাদ বাগানি। তো ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।